পবিত্র রমজান মাসে আমাদের সবারই উচিত একটু পুষ্টিকর খাবার দিয়ে ইফতার করা, কারণ সারাদিন রোজা রাখার পরে দেহে ক্লান্তি চলে আসে। ইফতারিতে সুস্বাদু খাবার ক্লান্তি দূর করে, সতেজতা ফিরিয়ে আনে। এর জন্য দই চিড়া একটি আদর্শ খাবার বলতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রথমে আমি 2 লিটার দুধ জাল দিয়ে 1 লিটার করে নিয়েছি। তারপরে পুডিং যে বাটিতে বসাই সেই বাটি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলের মধ্যে আমি জাল করে রাখা দুধটা ঢেলে দিয়েছি। এরপর নাড়তে নাড়তে যখন ক্যারামেলটা গলে যাবে আর দইয়ের কালারটা ক্যারামেলের জন্য অনেক সুন্দর আসবে, তখন কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। একটা নখ ডুবালে যেন সহ্য করা যায় সেরকম একটু গরম অবস্থায় আমি ভালো করে দইটা ফেটে নিয়েছি। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, কারণ আমার বাচ্চারা টক দই খেতে পারে না, মিষ্টি দই হলে একটু খায়, সেজন্য আমি মিষ্টি দই নিয়েছি। আর যেহেতু বাচ্চারা সবাই রোজা করছে, তাই ভাবলাম যে ওরা যেটা পছন্দ করে সেটাই করব। এদিকে যদি টক দই করা হয় হাজবেন্ড পছন্দ করে, আর মিষ্টি দই আবার বাচ্চারা পছন্দ করে। যাই হোক, দইয়ে কিন্তু আবার কড়া মিষ্টিও ভালো লাগে না। এখানে আমি ব্যালেন্স মিষ্টিটাই দিয়েছি। এখন আমি মিষ্টি দইটা ভালো মতো ফেটিয়ে আমি কুসুম গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো মতো একটু নাড়াচাড়া করব। দইয়ের বাটিতে আর একটু দুধ নিয়ে ভালো করে বাটিটা ধুয়ে আমি সেই গরম দুধের মধ্যে দইগুলো সব দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো দই এবং দুধগুলোকে আমি মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার কাছে কিন্তু দই তৈরি করার মাটির ভাঁড়ও ছিল, কিন্তু আমার মনে ছিল না, তাই আমি পুডিং এর বাটিতে যেহেতু বসিয়ে দিয়েছি, আর তাই এটা থেকে আবার সেই দইয়ের ভাঁড়ে তুলতে ইচ্ছা করলো না। আজকে এটাতেই বানাবো, আর নেক্সট টাইম যখন দই বানাবো অবশ্যই মাটির ভাঁড়ের বানাবো। রমজান মাস জুড়ে কিন্তু ভাজা পোড়া খেতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে দই চিড়া খেলে ভালোই লাগে। হঠাৎ একদিন দই চিড়া করেছিলাম, তাই হাজবেন্ডের একদম পছন্দ হয়ে গেছে। এখন বলছে যে প্রতিদিন আমি দই চিড়াই খাবো। গরমের দিনে কিন্তু দই খুব দ্রুত বসে যায়, ভালো হয় দইটা। আর শীতের দিনে কিন্তু একটু গরম জায়গায় বেশিক্ষণ রাখতে হয়। শীতের দিনে দই তৈরি করলে এভাবে আমি কম্বলে মুড়ে স্টিলের আলমারি বা চালের ড্রামের ভিতরে রেখে দিই। আর যেহেতু গরমকাল, তাই আমি এই কম্বলটার ভিতরে রেখে এর উপরে একটা বালিশ চাপা দিব। 8 থেকে 10 ঘন্টার মধ্যে কিন্তু দইটা সেট হয়ে যাবে। দেখেন আমার দইটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে দেখতে, আর একদম সেট হয়ে গেছে। তৈরি হয়ে গেল পারফেক্ট আর হেলদি খাবার দই চিড়া। আর এই দই চিড়া কিন্তু আপনার হজমের প্রক্রিয়াকে ভালো রাখবে এবং আপনার গ্যাস্ট্রিকের সমস্যাকে সমাধান করবে। আর আমাদের পেটকে ঠান্ডা রাখতে খাবারটি বেশ সহায়ক। এখানে আমি দই এবং চিড়ার পাশাপাশি কিছুটা বুন্দিয়া নিয়েছি আর দুইটা কলা নিয়েছি। এর সাথে আমি খেজুরও নিয়েছিলাম ইফতারির আগে। দীর্ঘক্ষণ পানাহার না করার কারণে আমাদের দেহে যে পানির অভাব তৈরি হয় তা দূর করে দেয় দই চিড়া। আমরা তো হেলদি দই চিড়া দিয়ে ইফতার করলাম, আপনারা কে কি দিয়ে ইফতার করলেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।